বাবা আইছে ওই ওদিন সকালে সকালে দুন একখান আইছে দোয়া ফুটিল এতুলা দুন উড়ি গেল, তা হোক গছ পড়লে নাই, মান্ডালে গছ পড়ছে বাবা, ওই মান্ডালে গছ পড়ছে, পড়িয়া গুড়া মান্ডা হইছে, আন্দ ঘর সরা ওইটা ঘর সরা চালি চুলি তামলা শেষ হইয়া গেছে বাবা।
প্রিয় দর্শক, একটি করুণ দৃশ্য, ছেলেহারা মায়ের কান্না। এই ঘটনাটি দেখে আমি খুবই আন্তরিকভাবে দুঃখ পাচ্ছি। একটি মা একদিন আগে তার সন্তানকে হারিয়েছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সন্তান চলে যাওয়ার বেদনায় তিনি ব্যথিত। এরপরও ঠিক তার পরের দিনেই তাদের বাড়িতে ঝড়ের কবলে গাছ পড়ে সমস্ত ঘর বাড়ি ভেঙে ধূলিসাৎ হয়ে গেছে। এই মায়ের কান্নাটি দেখে সবাই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একটু সহযোগিতার জন্যে তারা আকুল হয়ে আছে। বিস্তারিত জানাচ্ছি আমি।
বেলা ঘুমাইছি, রাইতের বেলা গাছ ভাঙে আমাদের বাসায় পড়ে গেছে, আমরা ঘরের ভিতরে ছিলাম।
আচ্ছা,
যা হোক আমরা বাঁচছি, এইটাই ভগবান আমাদেরকে বাঁচাইছে। এখন আমরা এই পরিস্থিতিতে পড়ে আছি। এখন তোমরা যদি আমাদের জন্য দোয়া করেন, কি সহযোগিতা করেন, তাহলে আমাদের খুব উপকার হয়।
সহযোগিতা।
সে বাড়িতে বারান্দায় পড়ে আছি, খাওয়া দাওয়ারও খুব অসুবিধা, থাকা বসারও খুব অসুবিধা।
আপনার নাম কি বললেন?
আমার নাম মালা।
আচ্ছা, মালা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মালা কিন্তু খুবই মানে ভারাক্রান্ত মন নিয়ে মানে অশ্রু জলে তিনি কথাটি বলছেন। তাদের বাড়ি ঘর কিন্তু ভেঙে তছনছ হয়ে গেছে এবং তারা খুবই না খেয়ে না খেয়ে না দিয়ে কিন্তু অবস্থান করছে মানুষের বাড়ির বারান্দায় এই ঝড় বাদলের দিনে। যে এই বাড়ি ঘর দুয়ার ভেঙে কিন্তু তারা এখন খুব করুণ অবস্থায় অবস্থান করছে। এবং তারা এই আপনারা জানেন যেমনটি যে আজকে কিন্তু বেশ কয়েকদিন থেকে দিনের বেলা একটু ভালো থাকলেও কিন্তু রাতের বেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির কবলে পড়ে তারা কিন্তু আজকে অসহায় অবস্থায় আছেন। আর আপনিও তো এই পরিবারের লোক, তাই না?
ওই মালার স্বামী মারা গেল রবিবারে।
মালার স্বামী
হ্যাঁ, ওনার স্বামী এই রবিবারের দিন মারা গেছে।
মালার স্বামী মারা গেছে গত রবিবারে।
হ্যাঁ, রবিবারে, রবিবার রাত্রে মারা গেছে। সোমবারের দিন রাত্রে এই ঘরে গাছে গাছ পড়িয়া ঘর ভেঙে গেছে,
আর প্রিয় দর্শক, আপনারা যেমনটি জানেন, আমি এর আগে যে দিদির সঙ্গে কথা বললাম মালা, সেই মালার স্বামী কিন্তু গত রবিবারে মারা গেছেন এবং সোমবারে
মারা গেছে। রাত্রে ঘরে গাছ পড়ছে।
রবিবারে মারা গেছে তার স্বামী, সোমবারে কিন্তু তার বাড়িতে এই ধরনের দুর্ঘটনা ঘটছে, ঝড়ের কবলে পড়ে তার তছনছ হয়। তারপরে বলেন।
তারপর তো যখন ঘর দুয়ার এখন গাছ পড়ে গেছে, ঘর দুয়ার এখন কীভাবে থাকিবে ভাঙ্গা ঘর দুয়ারে, ওগুলা সবাই মিলে টানাটানি করে গাছ গুছ কাটি কুটি ওগুলা সব বাইর করছে।
আচ্ছা,
করি এখন অন্য জায়গায় নিয়ে যায়, ওইখানে মানুষের বারান্দা বুরান্ডায় ওগুলা যায়, জিনিস ঘরের ভাঞ্জন কঞ্জন রাখছি। এখন মানুষ যদি কিছু সাহায্য করে, সরকার হাতেও যদি কিছু অনুদান পায়।
জি, ধীরেন বাবুর ছোট ছেলের বউ মালা, তিনি কিন্তু গত রবিবার তার স্বামী হারিয়েছে। সোমবারের রাত্রেই কিন্তু এই গাছ পড়ে এই দুর্ঘটনাটি ঘটেছে। ডোমার উপজেলার বামুনিয়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড ঢুলানিপাড়া গ্রামে আমি এখন ধীরেন দাসের বাড়িতে অবস্থান করছি। তিনি কিন্তু একজন জেলে সম্প্রদায়ের মানুষ। আপনারা দানবীর ব্যক্তি কেউ যদি পারেন আপনারা এই ধীরেন বাবুকে সহযোগিতা করবেন। আমি বর্তমানে যে অবস্থানে এই যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে ডোমার উপজেলার বামুনিয়া ইউনিয়নের ঢুলানিপাড়া গ্রাম, চার নম্বর ওয়ার্ড। সেই চার নম্বর ওয়ার্ডে আমি কিন্তু এখন অবস্থান করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বাড়ির মালিক ধীরেন দাসের যে ভাই, ধীরেন দাসের যে পরিবারের লোকজন, তারা কিন্তু এই একেবারে বাড়িটি একদম তছনছ হয়ে গেছে সেই গাছটি পড়ে, এবং এই তারা যে রাত্রি যাপন করবে এমন কোনো তাদের কোনো অবস্থা নেই। আমি যেমনটি শুনছি যে পাড়া প্রতিবেশী যেমনটি বলেছে যে তারা এই বাড়িটি ভেঙে যাওয়ার কারণে গত দুই দিন থেকে কিন্তু মানুষের বাড়ির বারান্দায় অবস্থান করছে, রাত্রি যাপন করছে। দেখেন প্রিয় দর্শক, এরকম ঝড় বাদলের দিনে, বৃষ্টির দিনে তারা একেবারে যেটি বলে খোলা আকাশের নিচে মানুষ যেমন বসবাস করে, এই তেমনটি কিন্তু খোলা আকাশের নিচে কিন্তু তারা বসবাস করছে। এই যে ধীরেন দাসের বাড়ির এই অবস্থা, এবং এই পাশে তাদের যে এটি রান্নাঘর, এদিক এটি হচ্ছে শোয়ার ঘর, এইটি কিন্তু শোয়ার ঘর ছিল। তারা কিন্তু এখন এই বাড়ি ভেঙে যাওয়ার কারণে তারা এখন অসহায় অবস্থায় কিন্তু বর্তমানে অবস্থান করছে। তো এই পাশে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে গত পরশুদিন রাতে একটি ঝড় বৃষ্টির সময় একটি ঝড় হয়েছিল, সেই ঝড়ের কবলে পড়ে তারা কিন্তু এই ঘরটি ধূলিসাৎ হয়েছে। এই সেই ঝড়ের কবলে কিন্তু এই গাছটি ভেঙে একেবারে ধীরেন বাবু, ধীরেন দাস যাকে বলে, যেই বাড়ির মালিক ধীরেন দাস, তার বাড়ির একেবারে চালের উপরে পড়েছিল। পড়ার পরে সেই গাছের কারণে কিন্তু তার একেবারে এখানে তিন চারটি রুম ছিল, সেই রুমগুলো কিন্তু একেবারে ভেঙে ধূলিসাৎ হয়ে গেছে।